যদি ক্ষমতায় যায় ঘুমাতে পারবেন না, ঘরে ব্যবসা করতে পারবেন না, সুন্দরী মেয়েরা রাস্তায় বের হতে পারবে না, বেয়াকুব।
BNP ক্ষমতায় গেলে ঘুমাতে পারবেন না, ব্যবসা করতে পারবেন না, এমনকি সুন্দরী নারীরাও রাস্তায় বের হতে পারবে না। সচেতন হন জনগণ, আর কত চাঁদাবাজ, জুলুমকারী ও অত্যাচারীদের পরিবর্তন চান না। BNP যদি ক্ষমতায় যায় দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি হবে বলে মন্তব্য করেছেন।
দর্শক, ফয়জুল করিম হাফিজাহুল্লাহ তাআলা বর্তমান সময়ের যাকে সিংহ বলা হয়, ইনি একটি কথা বলেছেন, BNP ক্ষমতায় আসিলে সুন্দরী মেয়েরা রাস্তায় নামতে পারবে না। এই পোস্টটা, এই নিউজটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে যাওয়ার পরে ফেসবুকে হাজার হাজার মানুষকে আমি হাহারিয়ে দিয়ে দিতে দেখেছি। এরা মনে করেছে ফয়জুল করিমের মাথা খারাপ। আহা ও বন্ধু, তোমার জ্ঞান আর ফয়জুল করিমের জ্ঞান এক নয়। মনে রাখবা, তুমি যে কথা তোমার বউয়ের সামনে বসে বলতে পারো না, সে কথা ফয়জুল করিম এদেশের স্বৈরাচার পলাতক হাসিনার বিরুদ্ধে বারংবার বলে এসেছে। ফয়জুল করিমের জন্মই হয়েছে দেশে বাঘ হিসাবে, সিংহ হিসাবে। এজন্য তোমার মস্তিষ্ক দিয়ে মুফতি ফয়জুল করিমের মস্তিষ্ককে মাপলে হবে না। তো অনেকে এটা নিয়ে হাসাহাসি করছেন, আমিও ফার্স্ট অফ অল না বুঝে হাসাহাসি করেছি, কিন্তু পরক্ষণে আরেকটি নিউজ আমাদের চোখে পড়ল। কোনো এক জায়গার এক সুন্দরী মেয়েকে বিএনপির কোনো নেতা বিবাহের প্রস্তাব দিলে পরিবার বিবাহ দিতে না করলে সেই পরিবারের পিতাকে হত্যা করে ফেলে।
বগুড়ায় মেয়েকে বিয়ে দিতে রাজি না তার বাবাকে পিটিয়ে ও ছুরিকাঘাত করার অভিযোগ জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ইসলাম ও তার সহকারী।
এবার বলুন তো, ফয়জুল করিমের কথা একশো পার্সেন্ট কারেন্ট কি কারেন্ট না?
এ ঘটনায় অভিযুক্ত তিনজনকে পুলিশ। পুলিশ ও
ফয়জুল করিমের কথা একশো পার্সেন্ট সঠিক কি সঠিক না?
বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি বেশ থেকে শাকিলের অপ্রাপ্তবয়স্ক প্রস্তাব দেয়া এতে রাজি না হওয়ায় শাকিলের সৃষ্টি হয়।
তাহলে আপনারা হাসাহাসি করলেন, এবার পেয়েছেন। বলে ফয়জুল করিম কোনো কথা চিন্তা ভাবনা ছাড়া বলে না। ফয়জুল করিম চিন্তা দিয়েই কথা বলে, মুখে যা আসে তা বলে না। ফয়জুল করিমের এলেম আর তোমার এলেম এক নয়।
জেরে শনিবার শাকিলের বাড়িতে হামলা চালিয়ে তাকে মারপিট করে গুরুতর আহত অবস্থায়।
এজন্য যারা হাহারিয়ে দিয়েছেন, নিউজটা একটু শুনুন, নিউজটা শুনেন।
বগুড়ায় মেয়েকে বিয়ে দিতে রাজি না হওয়ায় তার বাবাকে পিটিয়ে ও ছুরিকাঘাত করে হত্যা করার অভিযোগ উঠেছে জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক জিতু ইসলাম ও তার সহকারীদের বিরুদ্ধে। এ ঘটনায় অভিযুক্ত জিতু সহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ ও নিহতের স্বজনরা জানান, বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক জিতু বেশ কিছুদিন থেকে সাকিলের অপ্রাপ্তবয়স্ক মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়ে আসছিল। এতে রাজি না হওয়ায় সাকিলের সাথে বিরোধের সৃষ্টি হয় জিতুর। এর জেরে শনিবার শাকিলের বাড়িতে হামলা চালিয়ে তাকে মারপিট করে গুরুতর আহত অবস্থায় নদীর ঘাটে ফেলে রেখে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে সন্ধ্যায় তার মৃত্যু হয়।
আমার ভাই বলছে যে আমি এত ছোট, আমার মেয়ে বিয়ে দিব না।
ওই শয়তানকে ছাড়বেন না, ওই শয়তানকে ছাড়বেন না, ওই শয়তান, ওই শয়তান বাঁচে থাকলে আরো অনেক পায়ের বুক খালি করবে। ওই শয়তানকে ছাড়বেন না, ওই শয়তান আমার পাগল ভাই রে।
ওই জিতুই জিতুই ওই মেয়ে বিয়ে করবে চাষো, তো আমি দিবে লাই, তাই আগ করে মারবের গেছিল। তো মারবের যায় ওই এটা মারছে, ওরা সব বন ধুলাই দিছে। ওর কুপান খাইয়ে রক্ত রক্ত হয়ে দৌড়ে এসে লুকোছে বাড়ি, দৌড়ে এসে আবার না হলে পনেরো বিশটা হুন্ডো আসে, ও খালি এটি নিয়ে আবার যেটা তুলে লাগে কত কিছু করব না, আমরা শুনমু শুনমু কথা কয়ে নিয়ে গেছে। আপনি ইয়ে নিয়ে গেছে নদীর ঘাটত।
তাহলে বলুন, আপনারা যারা হাসাহাসি করছিলেন, যারা বারংবার হাহারিয়ে দিয়েছিলেন, এটা নিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ করেছিলেন, আপনারা কাজটা কি ঠিক করেছেন? ফয়জুল করিম কি সত্য কথা বলেনি? সে কি মিথ্যে কথা বলেছে? সে কি দেশের এই দুরবস্থা দেখে না? দেশের বর্তমান যারা সরকার আছে তারা মূর্তি, তারা মূর্তি, তারা শুধু নামে সংস্কার, তারা শুধু নামে দেশ মেরামত, কাজে দেশ মেরামত।